স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত ফেনীর জনপদ। পানি সরে যাওয়ায় স্পষ্ট হয়ে উঠছে কৃষিখাতের ক্ষতচিহ্ন। জেলা প্রশাসনের হিসাবে ৬ উপজেলায় বন্যায় ফসল, মৎস্য ও প্রাণী সম্পদের প্রায় ৯১৪ কোটি টাকার ক্ষতি হয়েছে। ফেনী থেকে জাহিদ হাসান শাকিলের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
পানি কমতেই ভেসে উঠছে হলুদ, আদা, আউশ ও আমন ধান এবং শরৎকালীন বিভিন্ন সবজির ক্ষেত। ৬ উপজেলায় কেবল ফসলের ক্ষতি হয়েছে ৪৫১ কোটি ২০ লক্ষ টাকারও বেশি। প্রায় ২ লাখ কৃষক ক্ষতিগ্রস্ত। জুলাই মাসের শেষ আর আগস্টের প্রথম দিকে আউশ ধান কাটা শুরু হয় এবং আমন রোপণ করা হয়। প্রবল বৃষ্টির কারণে আউশের সব ফসল এবার ঘরে আনা যায়নি। বন্যায় ভেসে গেছে আমন ধানের স্বপ্ন। নিঃস্ব হয়ে পড়েছে ফেনীর প্রায় ৯০% কৃষক।
কৃষক মনে করেন না যান প্রাণ চেষ্টা করে ফসলগুলো লাগাইছিল, এখন চাষের পয়সাও গেছে, বীজও গেছে, বীজতলাও গেছে, জ্বালাও গেছে। এখন নতুন করে তো সময় নাই যে এখন মনে করেন আবার বীজ তৈরি করার।
আমার অলরেডি ওদিন গত যেদিন 21শে আগস্ট, ওই দিন 21শে আগস্ট আমার 200 কেজির উপরে পেয়ারার অর্ডার ছিল, মালটা অর্ডার ছিল, ড্রাগন অর্ডার ছিল। আমার ড্রাগন ছিল প্রায় 2 টনের উপরে, সব শেষ হয়ে গেছে আমার। এই গাছগুলো আর টিকবে না, দেখেন এই গাছগুলো আর টিকবে না, এই গাছগুলোকে আবার নতুন করে পরিচর্যা করে আবার রেডি করতে হবে।
কৃষির পাশাপাশি ফেনীর যোগাযোগ ব্যবস্থাও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলা প্রশাসন জানিয়েছে, এবারের বন্যায় ফেনীতে এলজিইডি ও সড়ক বিভাগে প্রায় ১৪০ কোটি ৪৮ লাখ ৪৭ হাজার টাকার ক্ষতি হয়েছে।
তো ইতিমধ্যে আমাদের কৃষি ডিপার্টমেন্ট তাদের ক্ষয়ক্ষতির হিসাব কিন্তু ডিপার্টমেন্ট পাঠিয়েছে। আশা করি একটা প্রণোদনা আমরা খুব শীঘ্রই পাবো। তো প্রণোদনা আসলে যেটা হবে তখন কিন্তু আমরা কৃষকদের মাঝে এই প্রণোদনাটা আমরা দিতে পারবো।
বন্যার ক্ষতি কাটিয়ে উঠতে সবার সহযোগিতা চান ফেনীর মানুষ। Al Muksid, Channel I.